হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে একটি শপিং ব্লগ ভিডিও শেয়ার করব। শপিং করতে কার না ভালো লাগে বলেন, আর সেটা যদি হয় নিজের জন্য। আমি ইউজুয়ালি অনেক শপিং করি, কিন্তু সবসময় শপিং করতে গেলে আমার রেকর্ড করা হয় না, because আমি শপিং করাটাকে এনজয় করতে চাই তাই। বাট সামটাইমস আমি কিছু রেকর্ড করি, ওগুলি জাস্ট পেজের জন্য আপলোড করতে লাইক করি, that's it. সব কিছু রেকর্ড করতে ভালো লাগে না, আমি অ্যাকচুয়ালি নিজেই এনজয় করাটা পছন্দ করি। সো এখানে আমি বাসায় কিছু পরার জন্য টপস দেখতেছিলাম। বাসায় রেগুলার এরকম টপস, ট্রাউজার এগুলি পরলে ইজিলি সব ধরনের কাজ করতে কমফোর্টেবল ফিল হয়। লাইক ইজিলি এগুলি ক্যারি করা যায়, ইভেন ওয়াশ ওয়াশ করার জন্য পারফেক্ট, মেশিন ওয়াশেবল। সো তোমরা কারা কারা এরকম টি শার্ট পরতে লাইক করো বাসায় আমাকে কমেন্ট করে জানাবা। ইভেন কার কোন কালারটা ফেভারিট সেটা আমাকে কমেন্ট করে জানাবা। আমি যে কোনো কিছু কিনতে গেলে কেন যেন ব্ল্যাক, রেড, পিঙ্ক এই কালারগুলি আপনি আমি সবসময় ফাইন্ড আউট করার ট্রাই করি, কারণ কাজ আমার এগুলি ফেভারিট কালার। সো আমি এখানে অনেকগুলি দেখতেছিলাম যেগুলি আমার ভালো লাগছে, ওগুলি আমি পিক করেছিলাম। সো আমি যদি পারি ফাইনাল আমি কি কি নিয়েছি সেগুলি আমি ভিডিওর লাস্টে আমি ফাইনাল আমার শপিং হলটা অ্যাড করে দিব। আর এখানে অনেকগুলি দেখা হয়ে গেছে। ফাইনালি এই বাটারফ্লাই ওয়ানটা আমার এত ভালো লেগেছে যেটা আমি নিয়ে নিয়েছিলাম লাস্টে। ইভেন <clears throat> একটার পর একটা সেকশন ঘুরতে ঘুরতে ফাইনালি আমি মেকআপ সেকশনে চলে গিয়েছিলাম। এখানে প্রত্যেকটা মেকআপ ব্রাশ সেট এত কিউট, আমি না রেকর্ড করে পারলাম না। আরও অনেক কিছুই থাকে রেকর্ড করার মতো, কিন্তু ওই যে বললাম আমি নিজেই এনজয় করাটা বেশি পছন্দ করি। বাট মেকআপ কার না ভালো লাগে বলেন? এটা পিঙ্ক লাভারদের জন্য বেস্ট একটা মেকআপ ব্রাশ সেট। আর এই মেকআপ ব্রাশ সেটগুলি একদম খুবই ইনএক্সপেন্সিভ, লাইক খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট। ইভেন রেগুলার ইউজের জন্য সবচেয়ে বেস্ট, কারণ একটা ব্রাশ বারবার ইউজ করা ভালো না, মুখের মধ্যে অ্যাকনি পিম্পল হতে পারে। ইভেন স্কিনের জন্য ভালো না সেম ব্রাশ বারবার ইউজ করা, কারণ এটার মধ্যে ব্যাকটেরিয়া গ্রো করে। এজন্য আমি এক্সট্রা ব্রাশ সবসময় ক্যারি করতে লাইক করি, কারণ সবসময় ব্রাশ ক্লিন করা পসিবল হয় না, যার ফলে এক্সট্রা ব্রাশ থাকলে সেগুলি দিয়ে নেক্সট মেকআপ করার টাইমে ইউজ করা যায়। সো আমি প্রত্যেকটা ব্রাশই রেকর্ড করে নিয়েছিলাম, আমার কাছে এত ভালো লাগতেছিল বলার বাহিরে। আর এগুলি ইনএক্সপেন্স ইনএক্সপেন্সিভ মানে যে এগুলি অনেক লো কোয়ালিটি তা না, বাট রিজনেবল প্রাইসের মধ্যে খুব গুড কোয়ালিটির মধ্যে দেখতেছিলাম। সো আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি কয়েকটি নিয়ে নিয়েছিলাম।